মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইজ খুব সুন্দর, is very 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 nice, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্যই ফল মূল তৈরি করেছেন, যাতে করে আমার বান্দা খেয়ে সুস্বাদু লাভ করতে পারে, যাতে করে তারা আনন্দ পায়, খেয়ে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। এই আমের মধ্যে অত্যন্ত ভালো গুণ রয়েছে, খেয়ে অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যায়। আর এই আমগুলো খেয়ে অনেক সুস্বাদু, খুব ভালো লাগলো, আবার খাই। আল্লাহ তাআলা আমাদের জন্য ফলমূল তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অত্যন্ত ভালো লাগলো। আল্লাহ আমাদের জন্য কত সুন্দর ফলমূল তৈরি করেছেন, খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যবশত আল্লাহরই রিজিক খায়, আল্লাহরই জামিনে আমরা বসবাস করি, তারপর আমরা সলাত আদায় করি না, তারপর আমরা নিমখারাপি করি। যার নুন খাই, যার জমিনে চলি, যার স্থানে চলি, যিনি ফলমূল তৈরি করেছেন, যিনি সব কিছু তৈরি করেছেন, আমরা উপভোগ করি, কিন্তু আমরা তারপরও সলাত আদায় করি না, তারপরও আমরা সলাত আদায় করি না। বড় দুঃখজনক একটি বার্তা। আল্লাহ যেন আমাদেরকে সঠিক শুদ্ধভাবে কোরআন হাদিস মেনে চলা তৌফিক দান করুন, আমিন। আর এই দুইটা আম যে দেখতে পাচ্ছেন, আমি আর খেতে পারছি না, আমি আর খেতে পারছি না, আমার পাশে যে আছে তাকে দিব ইনশাআল্লাহ। এই বলে আজকে আমি কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।